বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
গড়ি সারাক্ষণ শুধু খালি নায়িকা হতে চাইতো, তার আগে থেকে শখ সে শুধু খালি নায়িকা হবে। সে সবসময় চেষ্টা করতে থাকে কিভাবে নায়িকা হওয়া যাবে, সে সবসময় এসব চিন্তা ভাবনা শুধু খালি করতে থাকে।
গরি, তুমি আজকে কোথায় যাচ্ছ সেজে গুজে?
কালু, আজকে আমার একটা ডিরেক্টরের সাথে কথা হয়েছে, সে আমাকে ফিল্মে কাজ করার সুযোগ দিবে, এই কারণে আমি নায়িকা হতে চাই। আমি সেখানে যাবো, ইন্টারভিউ দিতে যাবো, তার সাথে দেখা করতে।
তোমাকে হিরোইন বানাবে? তুমি একবার নিজের চেহারাটা দেখেছো আয়নায়, তারপর তুমি কথা বলো।
কালু, তুমি আমার মজা নিচ্ছ তাই না? তুমি একবার হাসছো কেন? হ্যাঁ, আমি তো নায়িকা হওয়ার জন্য যা যা করা দরকার তাই তাই করবো, এবং কি আমি নায়িকা হয়েই দেখাবো, আমি সবকিছু করতে পারবো।
নায়িকা হবে যে নিজের চেহারাটা আগে আয়নায় দেখো, তারপরে কথা বলো। তোমাকে ডিরেক্টর ডেকেছে এই কারণে মনে হয় তোমাকে ভূতের পার দিবে। যে দেখো তোমাকে কিসের পার দেয়, তুমি আগে যে দেখো কিসের পার দেয়, তারপর তুমি কথা বলো। বুঝতে পেরেছো কি বলেছি?
কালু, বেশি কথা না বলে চালু করে আমাকে 15,000 টাকা দাও, আমাকে ট্রেন ধরতে হবে, যে ট্রেন দিয়ে যেতে হবে, চালু করো।
গরি, তুমি এমনিতে তো অনেক সুন্দর, তাহলে তোমার টাকা লাগবে না, তুমি এমনি দিতে পারবে, এমনি চলে যাও।
সত্যি কথা বলেছো কালু, আমি দেখতে অনেক সুন্দর। ঠিক আছে, তুমি তোমার খেয়াল রাখো, আমি চলে যাচ্ছি, আমি নায়িকা হয়ে ফিরবো, তুমি তোমার নিজের খেয়াল রেখো।
ঘুড়ি এসব কথা বলে সেখান থেকে উড়ে যেতে থাকে। রাস্তায় টুনটুনি কবুতর টিয়া পাখির সাথে দেখা হয়, তখন তাকে তারা থামিয়ে রাখে গড়িকে।
গরি, তুমি কোথায় যাচ্ছ? টুনটুনি আপু, আমার স্বপ্ন পূরণ করার জন্য আমি যাচ্ছি। ডাইরেক্টর আমাকে নিজে ফোন করেছে, সে আমাকে নায়িকার পার দিবে, আমি সেখানে যাচ্ছি না ডাইরেক্টরের সাথে দেখা করতে। গরি, তোমার কথা শুনে আমার অনেক হাসি পাচ্ছে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এটা কিভাবে সম্ভব হতে পারে?
টিয়া পাখি ভাই, তুমি সত্যি কথা বলেছো। এখন থেকে আমি টিভির সামনে বসে থাকবো, কবে যে গড়ি হিরোইন হবে, নায়িকা হবে। আমি গড়ির নাচ দেখতে চাই, গড়ি কতটা সুন্দরভাবে নাচতে পারে। আমি তো এসবের জন্য টিভির সামনে এখন থেকে সারাদিনই বসে থাকবো।
গরি আপু, দেখো এত সুন্দর পরিবার ছেড়ে তুমি কোথাও যেও না। দেখো এত সুন্দর সংসার ফেলে রেখে তুমি কোথায় যাচ্ছ? তোমার ছেলেটার তো এখন অনেক ছোট, তাই না? তোমার ছেলেকে তোমার স্বামী কি মানুষ করতে পারবে? কখনই পারবে না। দেখো, তোমার ছেলের তো এখন একজন মা দরকার, তাই না? তোমার ছেলে তো অনেকটাই ছোট, আর তোমার স্বামী কি তোমার অভাবকে কখনো পূরণ করতে পারবে? তোমার অভাবটা কখনো পূরণ করতে পারবে না তোমার স্বামী, এই জিনিসটা মাথায় রেখো। দেখো টুনটুনি পাখি, আমার ভালো মন্দ তোমাকে বুঝতে হবে না, আমার ছেলেকে আমার মা মানুষ করবে, তোমাকে চিন্তা করতে হবে না। আমাকে দেখে তোমার কি জ্বলতেছে নাকি? আমি নায়িকা হচ্ছি, তুমি এখানে পড়ে পড়ে জঙ্গলে থাকবে, তুমি তো কামলা হয়ে থাকবে, তাই না? এই জন্য তুমি কি জ্বলতেছো নাকি আমাকে দেখে? গরি আপু, দেখো তোমাকে দেখে আমি জ্বলবো কেন? আমি তো শুধু তোমার বাচ্চাদের কথা ভেবে আমি সব কথাগুলো বললাম। তোমার বাচ্চাটা এক একটা থাকবে, আমি সেই কারণে কথাগুলো বলেছি। তোমাদের কাজ তোমরা করো, আমার কাজ আমি করি, আমাকে এরকম বাধা দিতে এসো না, যা বলছি এখান থেকে।
এসব কথা বলে গড়ি সেখান থেকে উড়ে যায়। এদিকে গড়ি উড়ে যেতে যেতে সে যখন ঢাকা শহরে পৌঁছে যায়।
দেখ বান্ধবী, আমি সবার কাছে মিথ্যা কথা বলে এসেছি যে আমাকে ডাইরেক্টর দেখা করতে বলেছে, আমি নায়িকা হব, হিরোইন হব। দেখ বান্ধবী, আমাকে যে কোনো একটা ব্যবস্থা করে দে, চালু করে আমার হিরোইন বানাই দে, চালু করে আমাকে তার সাথে দেখা করিয়ে দে।
দেখ বান্ধবী, এই ঢাকা শহরে এত সহজে কোনো কাজ কাম মিলে না এবং ঝাড়ুদারের কাজও মিলে না। তুই তো হিরোইন হবি তাই না, তোকে একটু ধৈর্য ধরতে হবে এবং কি তোর অনেক সময় আছে অপেক্ষা করতে হবে, তারপর তুই এসব কাজ করতে পারবি।
বান্ধবী, যে তুই কাজ কাম না পাই এতে আমি তোর কাছে থাকবো, কেমন? তোর সাথে থাকা লাগবে, আমার তো অন্য কোনো জায়গা নেই যাওয়ার মতো, আমি তো কাউকে চিনিও না।
ঠিক আছে বান্ধবী, তুই আমার সাথে থাকলে থাকতে পারবি, কিন্তু তোকে একটু কাজ করতে হবে। আমার একটা ফুচকার দোকান আছে, সেই ফুচকার দোকানটা আমার সাথে দেখাশোনা করতে হবে তোকে। গৌরী তখন মনে মনে চিন্তা করতে থাকে, কারণ সে কোনোদিনও আশ্চর্য একটা কাজও করেনি। ঘর থেকে রান্না বাড়া থেকে শুরু করে যে কোনো কাজ কাম, ঠান্ডা দিন হোক গরমের দিন হোক, রান্না বাড়া এবং কি ঘর পোছা দেওয়া এবং কি ঘর বাড়ি বানানো সবকিছু কালোই করতো এবং কি গৌরী শুধু খালি বসে বসে খেত। বান্ধবী, তুমি কি ভাবতেছো, কাজ কাম কি করতে পারবে না পারবে না?
দেখ বান্ধবী, আমাকে যে পারতেই হবে, আমি কাজ কাম অবশ্যই করতে পারবো। আমার নিজের স্বপ্ন পূরণ করার জন্য আমি যে কোনো কিছু করতে পারি, অবশ্যই কাজ কাম করবো আমি তোর সাথে।
গৌরী তখন তার বান্ধবীর দোকানে ফুচকার দোকানে কাজ কাম করা শুরু করে দেয়। এভাবে তার থালি বাসন পরিষ্কার করে, গাড়িটা পরিষ্কার করে, তাদের এভাবে কাজ কাম করতে করতে পুরো 2 মাস কেটে যায়। একদিন গৌরী তখন বলতে থাকে,
বান্ধবী, তুমি কি কারোর সাথে কথা মতো বলেছো আমার নায়িকা হওয়ার ব্যাপারে?
দেখ বান্ধবী, আমি সাধারণ একটা ফুচকাওয়ালা, বল বান্ধবী আমি এত বড় বড় লোকের সাথে কিভাবে দেখা করবো বান্ধবী বল? আমি তো তোকে এসব কথা আগে বলেছিলাম, আমার দোকানে অনেক ডাইরেক্টররা খাবার খেতে আসে, কতদিন ধরে আসছে না, তাহলে তাদের সাথে কিভাবে কথা বলবো? কদিন ধৈর্য ধর বান্ধবী, তাহলে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। দেখ বান্ধবী, আমাদের মতো কত লোকই তো আছে স্বপ্ন নিয়ে ঢাকা শহরে আসে, কিন্তু আবার স্বপ্ন নিয়েই ফিরে যায়, তাদের আশা কোনোদিনও পূরণ হয় না। দেখ আল্লাহ তাআলা তোর ভাগ্যে কি রেখেছে।
দেখ বান্ধবী, আমি হিরোইন হয়ে ছাড়বো, আমি নায়িকা হয়ে ছাড়বো, যত বড় কষ্টই হোক না কেন, দেখিস একদিন আমি ঠিকই পারবো সব কাজকাম করতে।
এইভাবে দিনকাল কাটতে থাকে, এভাবে অনেক দিন কেটে যায় ঢাকা শহরে। একদিন গৌরী কাওয়া অনেক চেষ্টা করে একটি লোকের সাথে কথা কওয়ার জন্য, তার হাতে পায়ে ধরে তখন ডাইরেক্টরের কাছে চলে যায়। সেখানে ডাইরেক্টরের সাথে গিয়ে কথা বলতে শুরু করে দেয়। ডাইরেক্টর তো তাকে দেখে পাগল মনে করে।
ডাইরেক্টর ভাই, আপনার কাছে আমি অনেক কষ্ট করে এসেছি ভাই, আপনি একটু আমার কথাটা তো শুনবেন তাই না? আরে আরে তুমি কি বলতেছো, চালু করে বলো, আমার হাতে সময় নেই, তুমি চালু করে বলো কি বলবে। ডাইরেক্টর ভাই, আমি নায়িকা হতে চাই, আমাকে একটা চান্স দিবেন, আমি কাজকাম করে দেখাতে চাই আপনাদেরকে, আমি খুবই ভালো কাজকাম করতে পারবো, সমস্যা নেই, আপনি একটা চান্স আমাকে দিয়ে দেখেন। তুমি কি পাগল নাকি? হ্যাঁ, কি কথা এসব বলছো তুমি? নিজের চেহারা একবার আয়না তুমি দেখেছো, কালা ভূতনি কোথাকার, এখানে এসে হিরোইন হতো, তোমার সাথে কত সুন্দর সুন্দর লোক আসে, তারা তো চান্স পায় না, তুমি তো চান্স পাবে কোথা থেকে? এসব পাগল ছাগল তো কোথা থেকে আসে আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। এই সিকিউরিটি চালু করে একে বাইর করে দাও। বান্ধবী দেখ, ডাইরেক্টর আমাকে অপমান করে তার রুম থেকে বের করে দিয়েছে। এসব কথা যদি আমাদের জঙ্গলে সবাই শুনতে পায় তাহলে আমি তো অপমান সহ্য করতে পারবো না, তাহলে আমি নিজেকে নিজে মরে যাবো। আমি তো এসব কথা কল্পনা করতে পারছি না, এইভাবে অপমান হয়ে সেখান থেকে আমি ফিরে আসলাম।
দেখ বান্ধবী, আমি বলছি কি, তুইও না আমার সাথে ফুচকা বেচা শুরু করে দে একটা গাড়ি বানিয়ে, তাহলে এখানেই ভালো টাকা ইনকাম হয়। তাহলে সেই টাকা তার বাসায় পাঠিয়ে দিলে তখন তার স্বামী ভাববে অবশ্যই তুমি হিরোইন হয়ে গিয়েছো, কাজ কাম করছো।
বান্ধবী, আমার বন্ধুরা সবাই আমার জন্য অপেক্ষা করে আছে আমার মুভি দেখার জন্য, তাহলে আমি এখন কি করব, তাদেরকে আমি কি বলবো, কোনো কিছু তো বুঝতে পারছি না।
দেখ বান্ধবী, তোর বন্ধুদেরকে বলবি আমার মুভি এসব ছোটখাটো গ্রাম অঞ্চলে চলবে না, আমার মুভিগুলো শহরে চলবে। দেখতে হলে আমার মুভি দেখতে হলে তোদেরকে আমাদের শহরে যেতে হবে, তাহলে তো হয়ে গেল, তাই না? গৌরীর কাছে তার বান্ধবীর কথাটা খুবই ভালো লাগে। গৌরী তখন একটি নিজেই ফুচকার দোকান দিয়ে দেয়। এভাবে 2 মাস পরে সে তখন বাসায় উড়ে চলে যায়। বাসায় গিয়ে তার কালুর কাছে সব মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলতে থাকে। কালু তো প্রথম বিশ্বাস হতে চাইছিল না, পরে সে বিশ্বাস করে নেয়। তখন সব পাখিদেরকে ডেকে বলতে থাকে,
দেখো বন্ধুরা দেখো, আমার বউ সত্যি হিরোইন হয়ে গিয়েছে। দেখো 2 মাসে 2 লাখ টাকা নিয়ে এসেছে। আমি তো কল্পনাও করতে পারছি না আমার বউ এত টাকা কামিয়েছে।
কবুতর ভাই সত্যি আমি কি কল্পনা দেখছি নাকি গরি কি সত্যি হিরো হয়ে গিয়েছে, এত টাকা ইনকাম করে নিয়ে এসেছে দেখি।
সত্যি কথা বলেছো টিয়া ভাই, সে আসলে হিরোইন হয়ে গিয়েছে। দেখো ওই টাকাগুলো সবই অরিজিনাল টাকা, আসল টাকা। দেখো না কত টাকা নিয়ে এসেছে, 2 লাখ টাকা। আমি তো বিশ্বাসই করতে পারছি
না। গরি আপু তুমি আমাকে মাফ করে দাও, সেদিনকে আমি তোমাকে অনেকগুলো কথা বলেছিলাম তোমার ছেলের কারণে, তুমি আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়েছিল।
কালো, আমাদের বন্ধুদের মাঝে কিছু টাকা এখান থেকে বিলিয়ে দাও, কারণ আমাকে যেতে হবে, আমার হাতে খুব একটা সময় নেই। ডাইরেক্টর আমাকে বারবার ফোন করতেছে, আরো 2-3টা শুটিং এ কাজ করতে হবে, আমাকে চালু করে এখনই যেতে হবে। তুমি চালু করে টাকাগুলো দিয়ে দাও, আমি এখান থেকে চলে যাচ্ছি।
গড়ি তো এসব কথা বলে সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে টিয়া, কবুতর এবং টুনটুনি পাখি চেয়ে চেয়ে দেখতে থাকে হা করে দাঁড়িয়ে।
দেখ বান্ধবী, আমার বন্ধুরা সবই সত্যি ভেবে নিয়েছে, আমার বন্ধুরা ভেবেছে এত টাকা পয়সা দেখে আমি নাকি শুটিং করছি। আমি তো অবাক হয়ে গেছি আমার বন্ধুদের কথাবার্তা শুনে, আমি তো কল্পনা করতে পারছি না টাকা দেখে ওরা সত্যি সবকিছু বিশ্বাস করে নিবে।
গড়ি তো দিন দিন ধনী হতে থাকে। এদিকে কালোর জন্য প্রতি মাসে মাসে অনেকগুলো করে টাকা নিয়ে দিয়ে আসে।
কবুতর আর টুনটুনি আপু, আমি কালকে ঢাকা চলে যাবো, আমি হিরো হবো, আমি নায়ক হয়ে যাবো, এবং আমি কি গরিব সাথে কম সুন্দর নাকি, আমি হিরো হবো।
টিয়া পাখি ভাই, তুমি সত্যি কথা বলছো, চলো আমরা গরির কাছে যাই। গরিব যেহেতু চেনাশোনার লোক আছে, তাহলে আমাদের অবশ্যই পরিচয় করে দিবে, আমরা হিরো হতে পারবো। চলো যাই, আমিও যাবো।
বন্ধু আমার নায়িকা হওয়ার কোনো ইচ্ছা নেই, আমি তোমাদের শুটিং দেখতে যাবো, গরি কিভাবে শুটিং করে আমি সেগুলো দেখতে যাবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই রেডি হয়ে থাকো, আমি কালোকে নিয়ে আসতেছি, কালোকে ছাড়া আমরা যাবো কিভাবে গরির কাছে, কালোকে আমি নিয়ে আসতেছি।
তারা তখন সবাই মিলে কালো কিনে তারা তখন শহরের দিকে রওনা দেয়। তারা কিছুক্ষণ পরে শহরে গিয়ে দেখতে পায় গড়ি নাকি একটি ফুচকার দোকানে কাজ করতে দেখে গড়িকে সবাই সবকিছু জিজ্ঞাসা করতে থাকে এবং কি সবাই হাসাহাসি করতে থাকে। গড়িকে নিয়ে সবাই তখন হাসি ঠাট্টা মজা করতে থাকে। টুনটুনি পাখি কোনো কিছু বলে না। টুনটুনি পাখি চুপচাপ সেখানে দাঁড়িয়ে সবকিছু বোঝার চেষ্টা করছিল কি হয়েছে। তখন টুনটুনি পাখি সবাইকে চুপ থাকতে বলে,
তোমরা সবাই চুপ করো, গরি তো ভালো কাজই করেছে, খারাপ কাজ করেছে কি? সে ঢাকা শহরে এসে সে যত টাকা কামিয়েছে তোমরা তো অত টাকা কোনোদিন চোখেও দেখোনি। সে তো তার পরিবারকে বাঁচাতে চাইছে এবং কি সে বাড়ি ঘরের অবস্থা ভালো করেছে, সে তো ভালো একটা কাজ করেছে, তাই না? তাহলে তোমরা তাকে নিয়ে হাসাহাসি কেন করছো? তোমরা সব বন্ধ করে এসে বলছি, তোমরা তো কোনোদিন এত টাকা পয়সা চোখেও দেখোনি, তাহলে সে খারাপ কি কাজ করেছে
বলতে পারো? গরিব বউ, তুমি আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করেছি। তাদের সাথে সাথে আমি তোমাকে হাসি ঠাট্টা করেছি এবং কি তোমাকে অপমান করেছি, তুমি আমাকে মাফ
করে দাও। গরি আপু তুমি আমাকে মাফ করে দাও, আমার এরকমটা করা একদম উচিত হয়নি, আমার আগে থেকে বোঝা উচিত ছিল, আমি যে কাজগুলো করতে হয়েছে সেগুলো ভুল, তুমি আমাকে মাফ করে দাও গরি আপু, আমি অনেক বড় ভুল করেছি।
বন্ধুরা তোমরাও আমাকে মাফ করে দাও, আমি তোমাদের কাছে মিথ্যা কথা বলেছি যে আমি হিরোইন হয়ে গিয়েছি। বন্ধুরা ইচ্ছা করলে তোমরা ফুচকা দোকান খুললে খুলতে পারো, ভালো টাকা ইনকাম হয়, এখানে সংসারটা খুব ভালোভাবে চলে যাবে, কোনো সমস্যা হবে না। আমি তোমাদের সহযোগিতা
করবো।
ঠিক কথা বলেছো গরি আপু, আমরা ফুচকার দোকান খুলবো তোমার সাথে সাথে, এবং কি আমাদের ফুচকা কি তুমি খাওয়াবে নাকি আমাদের সাথে বসে গল্প করবে? অবশ্যই তোমরা ফুচকা খাবে আমার দোকানে, ফুচকা কেন খাবে না? ফুচকা সেই মজা হয়, আমার দোকানে ফুচকাটা খেয়ে দেখো, একবার খেলে বারবার খেতে মন চায়।
আসো। গড়ি তখন সবাইকে ফুচকা খাওয়াতে থাকে নিজের হাতে বানিয়ে। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। কালু কাউয়া যেদিন থেকে বিরিয়ানি ব্যবসা শুরু করেছে সেদিন থেকে তাদের ব্যবসাটা খুব ভালো মতো চলছিল, তাদের দিনকালটা খুব ভালোভাবে চলছিল।
কালু ভাই আমার অনেক খিদে পেয়েছে, চালু করে আমার এক প্লেট বিরিয়ানি দাও, বিরিয়ানি খাবো।
কবুতর ভাই তুমি একটু বসো, তোমাকে এখনই বিরিয়ানি দিচ্ছি, খেয়ে বলো কেমন হয়েছে বিরিয়ানি।
কবুতর তখন বিরিয়ানি খাওয়া শুরু করে দেয়।
কালু ভাই আজকে বিরিয়ানিটা সেই মজা হয়েছে।
কবুতর বিরিয়ানি খেয়ে তখন টাকা পয়সা দিয়ে কবুতর সেখান থেকে উড়ে চলে যায়।
গরি, আমি একটা জিনিস বুঝতে পারছি না, 4-5 দিন ধরে বিরিয়ানির স্বাদটা বেশি হচ্ছে, কারণ যেই খাচ্ছে সেই তারিফ করতেছে, শুধু খালি প্রশংসা করতেছে। কারণটা কি? তুমি এর মধ্যে কি মিশিয়েছো বলো দেখি? আগে তো এরকম ছিল না আমাদের বিরিয়ানি, হঠাৎ করে কি হলো যে এত প্রশংসা করছে সবাই?
কালু তুমি এসব জিনিস জেনে কি করবে? তোমার জানার দরকার নেই, তুমি ব্যবসা করার টাকা তুমি ব্যবসা করো, বেশি কথা বলো না।
কালু তখন কিছু আর বলে না। কালু আর গড়ি তারা এইভাবে ব্যবসা করতে থাকে, তাদের ব্যবসা ভালো মতো চলছিল। এইভাবে কিছুদিন কেটে যায়। একদিন সকালবেলা কালু মাংসের জন্য পেঁচা পাখির কাছে যায়।
পেঁচা ভাই, চালু করে আমাকে 10 কেজি মাংস দাও।
কালু ভাই 10 কেজি মাংস দাম হচ্ছে গিয়ে 5000 টাকা, আগে টাকা দাও পরে মাংস নিয়ে যাও।
আরে পেঁচা ভাই, তুমি এটা কেমন কথা বলছো? আমার সাথে শয়তানি করছো নাকি? দুদিন আগেও তো ছিল 3000 টাকা, তাহলে এখন 5000 টাকা কি করে হতে পারে?
কালু ভাই বলো, মাংসের দাম বাড়লে তাহলে আমি কি করব বলো? এটা আমার হাতে না, তাই না? তারা দাম বাড়িয়েছে, এখন আমাকে বাড়িয়ে কিনে আনতে হয়েছে, এখন আমি দাম বাড়িয়ে বিক্রি করছি, এখন কি করবো বলো? তুমি বিরিয়ানি দাম একটু বাড়িয়ে দাও তাহলেই তো হয়।
কালুর কাছে তো এত টাকা ছিল না, এই কারণে কালু সে তোকে মাংস না নিয়ে সে তোকে বাসায় চলে এসে গরির কাছে সবকিছু বলে দেয়। গরি তখন তো চিন্তায় পড়ে যায় কি করবে তখন সে।
কালু মাংসের দাম এত হলে ব্যবসা করবো কিভাবে আমরা?
গরি, আমরা মাংস ছাড়াই বিরিয়ানি বিক্রি করব, মাংস দিয়ে তো পোষানো যাবে না, তাই না?
কালু আর গরি তখন মাংস ছাড়াই তারা বিরিয়ানি বিক্রি করা শুরু করে দেয়। কাস্টমার যখন খেতে বসে তখন তারা অনেক কথা বলে।
কালু ভাই সি, তোমার বিরিয়ানি একটু ভালো হয়নি, বিরিয়ানি তো খাওয়া যাচ্ছে না, আগের দিনকার মতো না, আগের দিন কি মজা লাগতো, এখন তো বিরিয়ানি একটু ভালো লাগে না। ঠিক কালু ভাই সি, তুমি কি বিরিয়ানি পাকাচ্ছ, একটু মুখে দেওয়া যাচ্ছে না, এইসব বিরিয়ানি তো আমরা বাসায় পাকাই খেতে পারি, তাই না? তাহলে তোমার দোকানে আসবো কেন? চলো যাই, চলো আমরা এখান থেকে চলে যাই, আমরা বাসায় বিরিয়ানি পাকিয়ে খাবো, চলো যাই।
যে কয়টা কাস্টমার সে বিরিয়ানি খেয়ে খেয়ে এসব কথা বলে সেখান থেকে তারা উড়ে চলে যায়। কালু আর গরি তখন চিন্তার ভিতরে পড়ে যায়।
গরি, আজকে তো বিরিয়ানি বিক্রি হলো না, কারণ দেখো যেরকম পাতিলে বিরিয়ানি সেরকমই রয়ে গেছে, আজকে তো বিক্রি হলো না।
কালু তুমি সত্যি কথা বলেছো, আজকে আমাদের অনেক বড় লস হয়ে গেল। এমনিতে তো বিরিয়ানি বিক্রি করতে পারলাম না, খালি হলো না পাতিল, আজকে সব বিরিয়ানি ফালিয়ে দিতে হবে।
কালু আর গরি সারাদিন বসে থাকে, এদিকে রাত হয়ে যায়, তবু তাদের বিরিয়ানি শেষ হয় না। তখন তারা কি করবে? তখন তাদের বিরিয়ানি ফেলে দিতে যায়, তখনই দেখতে পায় চিল তখনই সেখানে দাঁড়িয়ে আছে।
কালু ভাই আমি জানি তোমাদের বিরিয়ানি আজকে বিক্রি হয়নি কেন, আমি ভালো করেই জানি।
আপু দেখো, মাংস দিয়ে বিরিয়ানি পাকানো যাবে না, কারণ তাহলে তো ব্যবসা করতে পারবো না, তাই না? যে দামের দাম, আমরা ব্যবসা করবো কিভাবে?
তোমাদের কথা তো ঠিক আছে, এই কারণে তোমাদের সাথে আমি একটা ডিল করতে চাই।
ডিল? কিসের ডিল? কিসের ডিল করতে চাও চিলাপু? আমি কিন্তু কোনো উল্টাপাল্টা কাজ কাম করতে পারবো না।
কালু তুমি একটু চুপ করো তো, আগে চিলাপু কি বলে পুরা কথা শুনে নেই, তারপরে দেখি কি করা যায়। চুপ করে থাকো তুমি।
কালো ভাই দেখো হবে আমার ডিম থেকে দুটো বাচ্চা বের হয়েছে, আমার বাচ্চা দুটো অনেক ছোট, এখনো মাংস খেতে পারে না। এই কারণে আমি তোমাকে প্রতিদিন মাংস এনে দিব, আর তুমি আমাকে প্রতিদিনই বিরিয়ানি দিবে, আমার সন্তানদেরকে খাওয়াবো। তুমি কি রাজি?
বলো। না চিলাপু না, এসব কাজ আমি করতে পারবো না, কারণ তুমি তো পাখির মাংস এনে দিবে না, পাখির মাংস তো বিরিয়ানির মধ্যে দেওয়া যাবে না। এইসব উল্টাপাল্টা কাজ আমি করতে পারবো না, এটা তো অনেক বড় ভুল হবে তাই না? আমি মুরগির মাংস দিয়ে বিরিয়ানি পাকাই, তাহলে পাখির মাংস কিভাবে দেবো? আমি এটা এই কাজ করতে পারবো না।
মাংস তো মাংস হয়, পাখির মাংস আর মুরগির মাংস একই তো, তাই না? দেখো তুমি ভেবে দেখো, তোমারই লাভ বেশি হবে, আমার কোনো কিছুই করে নেই। দেখো তুমি রাজি থাকলে বলো।
চিলাপু তোমার শর্তে আমরা রাজি, কিন্তু তুমি সকালবেলা মাংস দিয়ে যাবে, বিকালবেলা তুমি এসে বিরিয়ানি নিয়ে যাবে, কেমন?
চিলের সাথে কথা ফাইনাল করলে চিল তখন উড়ে চলে যায়। এদিকে গড়িয়া কালু তখন বাসায় চলে আসে।
গরি, তুমি একবার ভেবে দেখো, যখন অন্য কোনো পাখিরা জানতে পারবে তখন আমাদের কি অবস্থা হবে একবার বুঝতে পেরেছো?
কালু দেখো এসব কথা আমরা তিনজন ছাড়া কেউ তো আর জানে না, তাই না? আর কাউকে আমরা জানাবো না, কারণ চিল তো কাউকে আর বলবে না, তাই না? তাহলে সেও তো মার খাবে, তাই না? দেখো এইসব ছাড়া আমাদের আর কি উপায় আছে বলো দেখি? আমাদের তো কোনো ইনকাম নেই, আজকে সারাদিন 1 টাকা ইনকাম হলো না, ঘরে তো কোনো কিছুই নেই, তাহলে খাবো কি আমরা? কি না খেয়ে মরে যাবো না? তুমি কি বলো, আমাদের এভাবে চলতে হবে, এছাড়া অন্য কোনো রাস্তা
নেই। কালো আর গড়ি এসব কথা বলে তখন তারা ঘুমিয়ে যায়। এদিকে সকাল সকালে চিল তখন এক গাড়ি মাংস নিয়ে সেখানে চলে আসে। কালো আর গড়ি তখন আবার বিরিয়ানি ব্যবসা শুরু করে দেয়।
এই কবুতর আর টিয়া পাখি ভাই আসো বিরিয়ানি খেয়ে যাও, কালকে কালো বানিয়েছিল বিরিয়ানি, আজকে আমি বানিয়েছি, দেখো মজা হয়েছে, খেয়ে যাও, এখানে আসো। ঠিক আছে ঠিক আছে, এক প্লেট দাও তাহলে খেয়ে দেখি।
তখন গড়ি তাদেরকে বিরিয়ানি দেয়। বিরিয়ানি খেয়ে তারা অনেক মজা পায়। সারাদিন যেই আসে সে অনেকটি করে বিরিয়ানি খায়, কারণ বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল, অনেক স্বাদ হয়েছিল। তাদের বিরিয়ানি সন্ধ্যা হওয়ার আগে সব শেষ হয়ে যায়। তখন কালু বলতে থাকে,
গরি, ওই দেখো চিল আসতেছে বিরিয়ানির জন্য, তুমি তো সব বিরিয়ানি বিক্রি করে দিলে, এখন তুমি চিলকে দিবে কি?
কালো তুমি চিন্তা করো না, চিলের জন্য বিরিয়ানি আমি আগে থেকে সরিয়ে রেখেছিলাম।
বাহ কালো ভাই, আজকে তোমাদের দেখি ভালো ব্যবসা হয়েছে, সব বিরিয়ানি দেখা যায় শেষ। আমার বিরিয়ানি দাও, আমার বিরিয়ানি দাও, আমি নিয়ে এখান থেকে চলে যাবো, চালু করো।
চিল ভাই এই নাও তোমার বিরিয়ানি, তোমার জন্য আগে সরিয়ে রেখেছিলাম আমি।
গড়ি তখন চিলকে ছোট এক পাতিলা বিরিয়ানি দিয়ে দেয়। এদিকে গড়ি তো অনেক খুশি ছিল। এইভাবে তাদের দিনকাল কাটতে থাকে।
মা আজকে আমি রুটি খাবো না, আজকে আমাকে বিরিয়ানি এনে দাও, আমি আজকে বিরিয়ানি খাবো। কালো আঙ্কেলের দোকান থেকে আমাকে বিরিয়ানি এনে দাও, বিরিয়ানি খাবো আমি। তার দোকানে বিরিয়ানি খুবই মজা হয়, আমি বিরিয়ানি খাবো। ঠিক আছে বাবা ঠিক আছে, তুমি তো বিরিয়ানি খাবে তাই না? চলো তোমার কালো আঙ্কেলের দোকান থেকে তোমার বিরিয়ানি খাইয়ে নিয়ে আসি, চলো তুমি ওখানে বসে জুতো পরো তো বিরিয়ানি খেয়ে চলো যাই, চলো।
তখন তারা দু মা বেটা তখন কালো খাবার দোকানে চলে যায়। এদিকে চিল তখনই খাবার নিতে চলে এসে,
চিলাপু এই নাও বিরিয়ানি নিয়ে যাও, যদি পারো কালকে তাহলে কিছু মাংস আমাকে বেশি করে
দিও। গড়ি আপু দেখো একটাই শিকার করা যায় না, অনেক কষ্ট করে শিকার করি, যদি পারি কালকে তাহলে দুইটা শিকার করবো, যদি পারি তাহলে, না পারলে তো কোনো কিছু করার নেই তাই না? আমি চেষ্টা করবো দুইটা পাখি শিকার করার, চিন্তা কর।
না। তখন তাদের সব কথা টুনটুনি পাখি শুনে ফেলে।
খোকা বাবা আমরা এখানকার বিরিয়ানি খাবো না, চলো যাই।
কিসের জন্য মা, কি হয়েছে? এখানে বিরিয়ানি খাওয়া যাবে না কেন? কালো আঙ্কেল তো বিরিয়ানি আনতে গেল, বিরিয়ানি আনলে তো খেতে পারবো না। খোকা বাবা তুমি চালু করে এখান থেকে চলো, তোমাকে অন্য কোথাও থেকে বিরিয়ানি খাইয়ে নিবো, চলো চালু করে চলো এখান থেকে।
কি হলো টুনটুনি আপু, বাচ্চাকে বিরিয়ানি না খেয়ে নিয়ে যাচ্ছ এখান থেকে, কি হয়েছে?
কালো ভাই দেখো, তোমাদের মধ্যে চিলের মধ্যে যে কথাগুলো হয়েছে সব কথা আমি শুনে নিয়েছি। তোমরা কাজগুলো মোটেও ভালো করছো না। জঙ্গলের সব পাখিরা যদি জানতে পারে তাহলে তোমাদের কি অবস্থা হবে তোমরা একবার বুঝতে পেরেছো? তোমরা তো কোনো কিছুই ভাবোনি একবারের জন্য। আমি যাই এখান
এসব কথা বলে টুনটুনি পাখি সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে গড়ি তো চালু চালু করে চিলের কাছে গিয়ে সবকিছু বলে দেয়।
থেকে। চিলাপু দেখো টুনটুনি পাখি সবকিছু জেনে গেছে। টুনটুনি পাখি রাত্রিবেলা তো কিছু বললো না, কিন্তু সকালবেলা একটা ঝামেলা অবশ্যই পাকাবে, কিছু না কিছু একটা করতে হবে আমাদের। কে গৌরী, তুমি কোনো চিন্তা করো না, তুমি নিশ্চিন্তায় বাসায় গিয়ে শুয়ে ঘুম পারো। এদিকে কালকে টুনটুনি পাখি কাটতা ছেলেকে আমি শিকার করবো কালকে, তারপরে তুমি সেই মাংস তোমাকে দিয়ে দিব, শিকার করে এনে তুমি সেই মাংসগুলো দিয়ে সবাইকে বিরিয়ানি পাকিয়ে খাইয়ে দিও।
কেমন? চিলের কথা শুনে গড়ি হাসতে হাসতে সেখান থেকে চলে আসে। পরের দিন চিল টুনটুনি বাড়ির পাশে সেখানে লুকিয়ে থাকে ধরার জন্য। এদিকে টুনটুনির ছেলে জানলার কাছে বসেছিল, তখন দেখে তার মার কাছে সে তখন বলতে থাকে,
মা আমাদের বাসার পাশে না একটা চিল দেখি লুকিয়ে লুকিয়ে আমাদেরকে দেখছে। আরে এটা তো সেই চিলি দেখতেছি যে কালকে গরির সাথে কথা বলছিল। ও বুঝতে পেরেছি আজকে আমাকে মারতে এসেছে তাই না? তাকে আমাকে মারা শিক্ষা দিয়ে দেবো, অনেক পাখির জীবন নিয়েছে, ওকে আজকে আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। আমাদেরকে মারতে এসেছে না, ওকে আজকে মেরে হাড্ডি গুড্ডি ভেঙে দিবে
একবারে। টুনটুনি পাখি সুন্দরভাবে রেডি হয়ে সে তখন বাইরে চলে আসে বিষের বোতল নিয়ে। চিল তাকে দেখে তাকে যখনই ধরতে যাবে টুনটুনি পাখি তখনই তার চোখে বিষ ছিটিয়ে দেয়। তখনই চিল ধারণ করে নিচে পড়ে যায়। তার ছেলে এসে তখন তাকে বেঁধে ফেলে। চিল তো চোখে মুখে কোনো কিছু দেখতে পাচ্ছিল না, সে শুধু খালি অন্ধকার চোখে দেখছিল। তাকে বাঁধার সাথে সাথে অনেক পাখি সেখানে জোরে হয়ে যায় এসব জিনিস দেখে। তখন টুনটুনিকে জিজ্ঞাসা করতে থাকে টিয়া পাখি।
কি টুনটুনি আপু তুমি চিলকে বেঁধে রেখেছো কেন? চিল তোমাকে কি করে?
টুনটুনি পাখি তখন সবকিছু টিয়া পাখির কাছে বলে
চিল ভাই তুমি সত্যি করে বলবে টুনটুনি আপু যা বলছে সবকিছু কি সত্যি? তুমি কি পাখির মাংস দিয়ে আমাদেরকে বিরিয়ানি খাইয়েছে একদিন? তাহলে কালু কাউয়া তুমি কি পাখির মাংস এনে দিতে থাকে? হ্যাঁ টিয়া পাখি ভাই, টুনটুনি আপু যা বলেছে সবকিছু সত্যি। চালু করে তোমরা কেউ আমার বাঁধনটা খুলে দাও, আমি চোখে মুখে কোনো কিছু দেখতে পাচ্ছি না, আমার চোখ দলে পড়ে যাচ্ছে। চালু করে আমার বাঁধনটা কেউ তোমরা
দাও। চিলের মুখে এরকম কথা শুনে সবার রাগ তো মাথায় উঠে যায়। তখন সবাই মিলে তখন কালোর দোকানের সামনে গিয়ে তখন কবুতর বলতে থাকে,
কালুর বাচ্চা আমাদেরকে এতদিন ভরে পাখির বিরিয়ানি খাইয়ে এসেছে, ওকে আজকে এমন ধুলাই দিব সারা জীবন মনে রাখবে। চলো বন্ধুরা সবাই মিলে যে আজকে ইচ্ছা মতো ধুলাই করবো, চলো যাই, চালু করে
চলো। তখন সবাই মিলে কালোকে ইচ্ছা মতো ধুলাই করতে থাকে, গড়িকে কালোকে মারতে থাকে। আর তখন কবুতর
বলতে থাকে, তোকে যদি দ্বিতীয়বার এখানে দেখেছি তোকে জানে মেরে দেবো একবারে, তুই ব্যবসা করতে পারবি না এখানে, এখানে তোর কোনোদিনও থাকতে পারবি না, তোকে জঙ্গলে দিনে কোথাও তোকে দিনে না দেখি না তোকে জানে মেরে দেবো।
একবারে। বন্ধুরা, কালো আর গড়ি অনেক কষ্টে নিজের জীবন বাঁচিয়ে তারা সে জঙ্গল থেকে অন্য জঙ্গলে চলে যায়। তারা কোনোদিনও এই জঙ্গলে তারা কখনোই আর ফিরে আসে না। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
কি একটা সুন্দর ফুল গাছ এখানে হয়েছে। ফুলটা যখন ফুটে যাবে তখন দেখতে আর অনেক সুন্দর লাগবে। আমি এই ফুলটার সাথে বন্ধুত্ব করতে চাই। মাকে যে এখনই আমি বলি, মা দেখি কি বলে। মা, মা, আমাদের বাড়ির পিছনে একটা গোলাপ ফুল গাছ হয়েছে, দেখতে অনেক সুন্দর। আমি ওর সাথে বন্ধুত্ব করতে চাই, তুমি আমাকে যেতে দিবে তো মা? আমি ওর একটা নাম রাখবো, ওর নাম হবে টুম্পা। দেখতেও অনেক সুন্দর, যখন পুরোপুরি ফুল ফুটবে ওকে আরো অনেক সুন্দর লাগবে।
ঠিক আছে, তুমি বন্ধুত্ব করে না, আগে ফুল তো ফুটুক।
সকাল থেকে ফুল ফুটে যাবে।
চলো, তুমি আমাকে ফুলটা সকালে দেখিয়ে দিও।
আম্মু চলো চলো, সকাল হয়েছে, ফুল দেখতে যাবে না?
চলো।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
তুমি যে তোর সে কাজটা না করবে তো তুমি থামবে না। চলো, আমি পাগল বানিয়ে ছাড়বে। তখন মাকে সঙ্গে নিয়ে এসে তখন উড়ে যায়। উড়ে যেয়ে দেখে ফুলের কাছে যেয়ে বসে বলে, বাচ্চার সাথে উড়ে এসে দেখে সেখানে একটা ফুল আছে, ফুলটি দেখতে অনেক সুন্দর, বাসার পাশেই।
Thank you মা। ছোট ফুল, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি, তুমি কোথা থেকে এসেছো?
আমি হলাম তোমার প্রতিবেশী, আমার নাম টুকি, আমি ওই বাসায় থাকি। আমার সাথে তুমি কি বন্ধুত্ব করবে? আমি কালকে তোমাকে দেখে গিয়েছিলাম, আমি ভেবে নিয়েছি তোমার সাথে বন্ধুত্ব করব। আমার সাথে বন্ধুত্ব করলে তোমার আদর করব, যত্ন নেব, তোমার গাছের গোড়ায় মাটি দিব, তোমার পানি দেব।
হ্যাঁ, আমি তোমার বন্ধুত্ব গ্রহণ করলাম, আজ থেকে আমরা ভালো বন্ধু। এইভাবে তাদের বন্ধুত্ব অনেক দিন চলতে থাকে। টুকি প্রতিদিন তার ঠোঁটে করে পানি এনে তাকে দেয়। এইভাবে ফুলটি আস্তে আস্তে বড় হয়ে ওঠে।
একটি কাক এসে বলতে থাকে, তুমি খেলতে আসো না কেন? বলে, আমি তোমার সাথে খেলতে ভালো লাগে না, তুমি যাও।
তুমি তো আগে এমন ছিলে না, এখন তুমি এরকম ব্যবহার কেন করছো? তুমি আমার সাথে খেলতে আসো না কেন?
তোমরা দুজন ঝগড়া করো না, থামো। আমরা তো সবাই একসাথে খেলতে পারি, তাই না? আমার সুবাস তোমরা দুজনেই নিতে পারবে।
আচ্ছা বন্ধু, ঠিক আছে। সন্ধ্যা হয়ে এলে দুই বন্ধু দুদিকে উড়ে চলে যায় নিজ নিজ বাসায়।
তখন ভাবতে থাকে আমাকে কিছু একটা করতে হবে, টুম্পা এবং টুকি দুজন যেন আমাকে সন্দেহ না করে।
দ্বিতীয় দিন সেই কাকটি সেই টুম্পার কাছে চলে যায়।
তোমার প্রতিদিন খারাপ লাগে না এক জায়গায় বসে থাকতে থাকতে?
না, আমি তো কোনদিন ভাবিনি খারাপ লাগবে কিভাবে।
ও তুমি জানবে কেমনে? টুকি তো সারাদিন ঘুরে বেড়ায়, তোমাকে তো কোনো কিছু বলেই না। পাহাড়ের ওদিক দিয়ে দিতে সে মজা করে, তোমাকে তো কোনো কিছুই বলে না।
আচ্ছা, পাহাড়ের ওদিকে কি আছে?
ওদিকে পাহাড় আছে, তোমার মতো আরো অনেক ফুল আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে ওদিকে।
এগুলো বলতেছিল, সেখানে টুকি এসে বলতে, কি হয়েছে?
ঠিক আছে, তাহলে এখন আমি চলে যাই।
বন্ধু, আজকে তোমার কি হয়েছে? তোমার মন খারাপ দেখতে পাচ্ছি।
কই না তো বন্ধু, আমার তো মন খারাপ না, রোদ না এর জন্য। আচ্ছা, পাহাড়ের ওদিকে কি আমার মতো আরো অনেক ফুল আছে?
বন্ধু, আমি সঠিক জানি না, আমার মা আমাকে ওদিকে যেতে দেয় না, শুধু খালি তোমার কাছে এক দূরে আসতে দেয়।
আমি দেখতে চাই পাহাড়ের ওদিকে কি আছে।
তুমি একটি ফুল, তোমার গোড়ায় মাটি না থাকলে, পানি না দিলে তুমি মরে যাবে, তুমি রোদে যেতে পারবে তুমি ভুল বুঝো না বন্ধু।
তুমি না আমার বন্ধু, তাহলে তুমি কেন আমাকে উঠিয়ে নিয়ে পাহাড়ের ওই পাশে লাগিয়ে দাও না কেন? আমার মতো অনেক ফুল আছে সেখানে। ও তো আমাকে এসব কথা বলে গেল, তুমি আমার বন্ধু না, যাও এখান থেকে।
আচ্ছা, তাহলে ওই তোমাকে সবকিছু বলেছে?
হ্যাঁ, আমাকে ওই বলেছে, তুমি তো কোনদিন আমাকে বলোইনি।
এই সবগুলো মিথ্যা কথা, ও তোমার আমার বন্ধুত্ব নষ্ট করতে চায়।
এটা আমি বিশ্বাস করি না। এই ব্যাপারটি নিয়ে টুম্পা টুকির উপর অনেক রেগে যায় এবং কি মুখ ঘুরিয়ে নেয়।
তুমি আমার উপর গুসা করে রাগ করে ভালো কাজ করছো না, আমি তো তোমার প্রতিদিন পানি নিয়ে আসি, তাই না?
থাক, তোমার কালকে থেকে আর পানি নিয়ে আসতে হবে না, তুমি এখান থেকে চলে যাও। টুকির মা এসে বলতে থাকে, চলো বাবা চলো, সন্ধ্যা হয়ে গেছে,
আচ্ছা বন্ধু, গুসা করো না, চলে যাই।
তুমি যাও এখান থেকে।
মা কাক না আমাদের বন্ধুত্ব দেখে হিংসা করে টুম্পাকে বলে পাহাড়ের উপায় নিয়ে ওকে লাগিয়ে দিতে, সেখানে অনেক রকম ফুল আছে।
তুমি কি টুম্পাকে বলনি যে ও তো শুকিয়ে যাবে?
মা, আমি তো ওকে বলেছি, ও তো আমার কোনো কথাই শুনতে আসে না।
পরের দিন সকালে কাক এসে বলতে থাকে, কেমন আছো বন্ধু?
হ্যাঁ বন্ধু, আমি খুব ভালো আছি। আমি তো তোমার আশায় বসে আছি। আচ্ছা, পাহাড়ের উপর কি সত্যি আমার মতো আরো অনেক ফুল আছে?
তোমার মতো আরো অনেক ফুল আছে সেখানে, আমি তো কোনো মিথ্যা কথা বলিনি।
আচ্ছা, তাহলে তুমি কি আমাকে উঠিয়ে পাহাড়ের উপর লাগিয়ে দিতে পারবে?
এটা তো অনেক সহজ কাজ, ওখানে উঠিয়ে লাগিয়ে দিলে তাহলে তোমার সৌন্দর্য আরো বেড়ে যাবে।
তাহলে চলো, আমাকে নিয়ে চলো। কাওয়া তো এটাই চেয়েছিল কিভাবে টুম্পাকে মেরে ফেলানো যায়। ধীরে ধীরে তুলো আমাকে, না হলে আমার চর্ম সবকিছু ছিঁড়ে যাবে।
চিন্তা করো না, ভালোভাবে তুলবো।
তখন সে টুম্পাকে উঠিয়ে সেখান থেকে উড়ে চলে যায়।
আমার মনে হচ্ছে কাক টুম্পাকে উঠিয়ে নিয়ে গেছে। চালু করে মাকে গিয়ে বলতে হবে, কিছু একটা করতে হবে।
আমি তো কোনো কিছুই দেখতে পারতাছি না, আমার মাথা ঘুরাইতেছে। চালু করে আমাকে মাটিতে লাগিয়ে দাও, লাগিয়ে দিয়ে একটু পানি দাও বন্ধু।
কে তোমার বন্ধু? আমি তোমার কোনো বন্ধু না। যেদিন থেকে তুমি এসেছো সেদিন থেকে ও আমার সাথে খেলা করে না। ও তোমার জন্য আমাকে অপমানও করেছে। যাও, তুমি এখন নিচে গিয়ে তোমার ফুলের সাথীকে খুঁজে নাও।
এখান থেকে ফেলে দিও না বন্ধু, তাহলে আমি বাঁচতে পারবো না। মরে গেলাম।
মা, টুম্পা ওখানে নেই, চলো না আমরা খুঁজে দেখি। কাক মনে হয় ওকে তুলে নিয়ে কোথায় নিয়ে গেছে জানি না, চলো না আমরা খুঁজে দেখি।
চলো যাই, আমরা খুঁজে দেখি। তখন মা আর মেয়ে মিলে তারা দুজনে খুঁজতে বের হয়। খুঁজতে খুঁজতে যেয়ে দেখে তার বন্ধু সেখানে।
অজ্ঞান অবস্থায় পড়ে আছে। তখন তারা বলতে থাকে, মা ওই দেখো আমার বন্ধু সেখানে পড়ে আছে।
তখন টুকি বলতে থাকে, মা চালু করে টুম্পাকে তুলে নিয়ে চলো। তখন চালু করে তুলে নিয়ে তাকে আগের জায়গায় লাগিয়ে দেয়। এদিকে টুকি তার ঠোঁটে করে পানি এনে তাকে দেওয়ার কিছুক্ষণ পর তার বন্ধু জ্ঞান ফিরে আসে। আমি এখানে আসলাম কিভাবে?
मैं कैसे यहाँ?
তখন দেখতে পাই টুকি তার পাশে আছে।
मुझे कुक्कू ने गिरा दिया था पहाड़ों पर।
বলে, কাউয়া আমাকে নিয়ে গিয়ে পাহাড়ের উপর থেকে ফেলে দিয়েছিল।
मैं उसकी बातों में आ गया और तुम्हारा लुत्फ़ उठाया।
আজ থেকে আমি তোমার কথা ছাড়া কোথাও যাবো না, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু, একমাত্র আমার ফুলের গ্যাস শুধু তুমি নিতে পারবে, আর কেউ নিতে পারবে না বন্ধু।
तुम मेरे सच्चे दोस्त हो। आज से मेरी सारी दोस्ती और सारी मशहूरी सिर्फ तुम्हारे लिए।
তখন টুকি বলতে থাকে, বন্ধু তুমি আমাকে কখনো আর অবিশ্বাস করবে না তো?
তখন বলে, না, আমি আর কখনো তোমাকে অবিশ্বাস করব না। আমাদের গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। এইখান থেকে শিক্ষণীয় বিষয় আছে যে সব বন্ধুই খারাপ হয় না, কিছু বন্ধু ভালোও থাকে, তাদেরকে বিশ্বাস করতে হয়। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য।